সঙ্গে সঙ্গে হযরত আজরাইল আল্লাহর হুকুম পাইয়া জমিনে এসে যখন মাটির মধ্যে খামসা দিয়ে ধরেছে, এমন সময় মাটি চিৎকার শুরু করে দিয়েছে, এরে আজরাইল, আমাকে ধরিও না, আমাকে নিও না, আমাকে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আদম বানাবে, আমাকে দিয়ে আদম বানাবে, আমাকে তুমি নিও না। আল্লাহর দোহাই দিয়ে বলি, হযরত আজরাইল আলাইহিস সালাতু সালাম ডেকে ডেকে বলে, হে মাটি, তুমি যেই মহান আল্লাহর দোহাই দিতেছ, ওই আল্লাহ রাব্বুল আলামিন আমাকে হুকুম দিয়েছে, তুমি যতই দোহাই দিবে কোনো কাজ হবে না, আমি আসছি মাটি নেওয়ার জন্য, মাটি না নিয়ে আমি যাব না। হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মাটি নিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যখন চলে গেল, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আজরাইল, জিবরাইলকে পাঠাইলাম পারে নাই, ইসরাফিল নিতে পারে নাই, মিকাইল নিতে পারে নাই, তুমি আজরাইলকে পাঠাইলাম, তুমি মাটি নিয়ে আসলা, তোমার তো সাহস কম না, মাটি কি তোমাকে নিষেধ করে নাই? এমন সময় হযরত আজরাইল আলাইহিস সালাম আল্লাহকে ডেকে ডেকে বলে, হে মালিক, আমি যখন মাটিতে খামসা দিয়েছি, মাটি তোমার দোহাই দেওয়া শুরু করে দিয়েছে। আল্লাহ যখন তোমার দোহাই দিয়েছে, আমি জবাব দিয়েছি, রে মাটি, সেই মহান আল্লাহর দোহাই দাও, ওই মহান আল্লাহ আমাকে হুকুম দিয়েছে, তোমার দোহাই শুনব না। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে হুকুম দিয়েছে, আমি মাটি না নিয়ে যাব না। আল্লাহ আমি মাটি নিয়ে আসছি, মাটির দোহাই শুনি নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে আজরাইল, জিবরাইল যেহেতু পারে নাই, মিকাইল পারে নাই, ইসরাফিল পারে নাই, তুমি যেহেতু নিয়ে আসছো, আমি আল্লাহ রাব্বুল আলামিন বনি আদম বানায়া বনি আদমের রূহগুলি কবজ করার জন্য দায়িত্ব আমি আল্লাহ তোমার কাঁধে দিয়ে দিলাম। দায়িত্বটা আজরাইলকে আল্লাহ তাআলা এমন একটা দায়িত্ব দিছে, দায়িত্বটা হয় আজরাইল আলাইহিস সালামকে, আল্লাহ আমারে তুমি এমন একটা দায়িত্ব দিলা, মানুষ তো খালি আমারে বহার উপরে রাখবো। জোরে কোন ঠিক না? আজরাইলের কাজ হইল মার সামনে থেকে ছোট সন্তানকে নিয়ে যায়, সুন্দর স্ত্রীর সামনে থেকে স্বামীকে নিয়ে যায়, স্বামীর সামনে থেকে স্ত্রীকে দুনিয়া থেকে নিয়ে যায়। এই দুনিয়াতে যত বাহিনী আছে সমস্ত বাহিনীকে টাকা দিলে, ঘুষ দিলে, ফোন দিলে ফিরানো যায়, কিন্তু আল্লাহর বাহিনী আজরাইল যেদিন আমার ঘরের সামনে আসে, আপনার সামনে এসে যেদিন দাঁড়াবে, ওই দিন যদি আজরাইলকে বলা হয়, আজরাইলে সমস্তটা দুনিয়া লেখে তোমার নামে দেওয়া হবে, আজরাইল আলাইহিস সালাম কিন্তু একটা মুহূর্তের জন্য সময় দিবে না। জোরে কোন ঠিক কিনা?
আজরাইল বলেন, আল্লাহ এমন একটা দায়িত্ব তুমি আমাকে দিলা, আল্লাহ সমস্ত মানুষগুলি আমার উপরে চোখ রাঙ্গাইয়া তাকাবে, আমার প্রতি খেপিয়া তাকাবে। আল্লাহ বলেন, আজরাইল, আমি আল্লাহ রাব্বুল আলামিন এমনভাবে মানুষদেরকে দুনিয়া থেকে নিয়ে আসবো, দুনিয়ার কোনো মানুষ তুমি আজরাইলকে দোষারোপ করবে না। জোরে কোন সুবহানাল্লাহ। মরণের সময় মানুষ যখন মারা যায়, কেউ কি শুনছেন আজরাইলরে দুষতে? কথা কোন আজরাইলরে কেউ দোষে? দোষে না। কি কারে দোষে? হাই রে, হেরে কইছিলাম ব্রাহ্মণবাড়িয়া যাইস না, তুই কেলে গেলে? জোরে কোন ঠিক না? তো হেরে কইছিলাম বিদেশ তুই ওখান আর যাওয়ান দরকার নাই, দশ বছর করছত বালা, ওখান আর যাইস না। হে ওহন কেড়ে গেল, হে যাওয়ার কারণ ওই ওহন গিয়া মরছে। দেখবেন তো না গাড়ির দোষ দে, অসুখের দোষ দে, স্ট্রোকের দোষ দে, ডায়াবেটিসের দোষ দে, জোরে কোন ঠিক কিনা? আজরাইলের দোষ কিন্তু সহজে কেউ দিতে চা না। এজন্য আল্লাহ তাআলা আজরাইল আলাইহিস সালামকে ডিউটি দিছে মানুষের রূহগুলি কবজ করার জন্য। চিল্লায় কোন সুবহানাল্লাহ।